প্রতিবন্ধী হয়েও থেমে থাকেননি মোহাম্মদ এরশাদ আলী। ভুল চিকিৎসায় উনিশশো চুরানব্বই সালেই হারিয়েছেন নিজের দুটি পা। কথা ছিল মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতে নিজের জীবন চালানোর, কিন্তু অসম্ভব ইচ্ছাশক্তির জেরে তিনি নিজেই হয়েছেন একজন উদ্যোক্তা। করেছেন ছোট্ট একটি মুদিখানার দোকান। মানুষের সহযোগিতায় দোকান করার পর থেকে খুব ভালোই চলছিল এরশাদ মিয়ার জীবন। কিন্তু বর্তমানে এরশাদ মিয়ার দোকানের অবস্থা খুবই খারাপ। একটু বৃষ্টি হলেই এরশাদ মিয়া দোকান খুলতে পারেন না। একদিন দোকান না খুললে এরশাদ মিয়ার সংসার চলে না। অর্থের অভাবে করতে পারছে না দোকানের মেরামত। বর্তমানে খুব কষ্টে দিন যাচ্ছে এরশাদ মিয়ার। কেমন আছেন আপনি?
আছি, আল্লাহ যেভাবে রাখেছে এই আর কি, চলে যাচ্ছে কোনো রকমে।
এই দোকানটা কার?
এই দোকানটা আমি চালাই, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দোকানে থাকি।
তাই উনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার পায়ে সমস্যা, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা।
হ্যাঁ।
আপনার যে এই যে অবস্থা, তারপরে আপনি এত সুন্দর একটি দোকান করছেন, যদিও দোকানটা ভাঙাচোরা, বাট এত সুন্দর একটি দোকান করছেন।
হুম।
আপনার জায়গাতে মানুষ থাকলে কিন্তু দোকান করতো না, সে সাহায্য করতো, মানুষের কাছে হাত পাততো।
আমার আব্বা রিক্সা চালাতো। আমরা চার ভাই তিন বোন। আমার বাবা মা দুজন আগেই মারা গেছে, বোন বোনও মারা গেছে। আমরা এখন চার ভাই আছি আর দুইটা বোন আছে, বোনেরা স্বামীর বাড়িতে আছে আর কি, এইভাবে চলে যাচ্ছে। আমি আমি যখন এসএসসি পরীক্ষা দিব ঠিক সেই সময় আমার হিপ জয়েন্টে ব্যথা হয়, সেই ব্যথা হয় কিন্তু তখন আমি হাঁটি ডাক্তারের কাছে গেলাম, পায়ে হেঁটে গেলাম, যে যায় ডাক্তারের কাছে সমস্ত কিছু খুলে বলার পর উনি সব কিছু শোনার পর আমার দশ দিনের একটা চিকিৎসা দিল, যে দশ দিন পরে আবার দেখা করবেন।
হ্যাঁ
পরে খাওয়ার ওষুধ দিল আর ইঞ্জেকশন দিল। কিন্তু এই দশ দিনের এই চিকিৎসা গ্রহণ করতে যায় সাত দিনের চিকিৎসা নেওয়ার পরেই শেষ হওয়ার পরে আমি দেখছি আমি আর উঠে বসতেও পারিনি। তখন আমি অ্যাম্বুলেন্সের সহযোগিতা, মানে যাই হোক পার্শ্ববর্তী লোকের বা বন্ধুদের সহযোগিতাতে অ্যাম্বুলেন্সে আমি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যাই এবং সেখানে ভর্তি হওয়ার পরে ওখানে ডাক্তার আমাকে ভর্তি করিলে এবং ডাক্তার যথেষ্টভাবে চেষ্টা করে আন্তরিকভাবে, কিন্তু অপারেশন পর্যন্ত করে, আমার দুই হিপ জয়েন্টে অপারেশন করে, তারপরেও আমার এটা কোনো ইয়া হয়নি। পরে আমি ওইখান থেকে বাড়ি চলে আসি, দুই মাসের সাত দিন ছিলাম রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। পরে ওখান থেকে বাড়িতে আসার পর প্রায় তিরানব্বই চুরানব্বই সালের দিকে এই হুইল চেয়ারটার ব্যবস্থা করি, এটাও মানুষের সহযোগিতা। সে সময় এটাও মানুষের সহযোগিতা করি, এটা নিয়ে বাইরে এটার একটু আসা যায় এবং দোকানের কাছে এসে বসে থাকা যায়, বসা যায় আর কি।
হ্যাঁ,
তাছাড়া আগে শুধু বিছানাতে শুয়ে থাকতে হতো, শুয়ে থাকা, বাইরে বেরোতে পারতাম না। কিন্তু এই গাড়িটা হওয়ার পরে একটু বাইরে এসে মানুষের সাথে হয়তো কথাবার্তা বলা হয়, প্রাসঙ্গিক আমার এই কাজটা করা। তখন আমার সাহস হলো যে দোকানটা যদি খোলা থাকে তাহলে একজন লোক আসলে পারে, জিনিস চাইলো, আমি হয়তো বললাম যে দেখেন এখানে আসলেন, নিয়ে টাকা দিল, টাকা রাখলো, এইভাবে আর কি।
মানে আপনি নিজে টাকা নিতেও পারেন না, জিনিস দিতেও পারেন না, এরকম।
হ্যাঁ তাই তো, কারণ আমি তো যা ভিতরে ঢুকিয়ে দিতে পারি না জিনিস, তখন ওরে কি আমি নির্দেশনা দিই যে দেখো এখানে এই র্যাকে এই কোনাতে বা এই কর্নারে বা এই মাঝখানে এই জিনিসটা আছে।
মানে একজন মানুষ, আপনি ওইদিকে তাকাতেও পারছেন না, মানে আপনি ঘাড়টা ঘুরেও না।
না ঘুরে না।
ওনার কিন্তু ঘাড়টা এভাবে যে ঘুরবে এটাও ঘুরে না, উনি দেখতে পাচ্ছে না যে এখানে কি আছে।
হুম, আমার আমার ঘাড় ঘুরে না ওইভাবে।
যদি কোনো কাস্টমার আসে তাহলে কাস্টমার এখান থেকে জিনিস নেয় এবং ওনাকে টাকা দিয়ে তারপরে চলে যায়।
হুম, হ্যাঁ
মানে কতটা মানবতা এখানে কাজ করে কাস্টমারেরও, একটাবার চিন্তা করে দেখেন।
হ্যাঁ তার
মানে মানুষ ছাড়াই দোকান চলছে এরকম কিছু। একজন প্রতিবন্ধী মানুষ হয়ে উনি এই দোকানটা নিয়ে করে খাচ্ছে, এরকম মানে ইচ্ছা শক্তি আমাদের বাংলাদেশের মানুষের অনেকেরই কিন্তু নাই, অনেকের মধ্যেই নাই।
হ্যাঁ হ্যাঁ
ওনার মতো অবস্থায় থাকলে হয়তো বা এরকম দোকান মালিক হওয়ার স্বপ্ন কারো থাকতো না, সবাই কিন্তু রাস্তায় নামতো। তো
তারপরে কোনো জিনিস আনতে হলে তখন কোম্পানির লোক যারা আসে তারা হয়তো জিনিস দিয়ে যায়, পরেক্ষণে আসি টাকা নিয়ে যায়, জিনিস ওরা দিয়ে যায় টাকা নিয়ে।
মানে আপনি দেখেনও না যে জিনিস দিয়ে গেল।
হ্যাঁ, যে আমি হয়তো বলি যে এই এই জিনিস নাই বা এইরকম জিনিস লাগবে, তখন তারা ওই জিনিসের ইয়া করে ইয়া করে, তখন ওরা জিনিস দিয়ে যায়, পরে টাকা টাকা তার দেওয়া লাগে আর কি, টাকা তারা নিয়ে যায় এই এইভাবে।
আপনার এই ইচ্ছা শক্তি দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, আমি খুবই খুশি হলাম। আপনার সাথে কথা বলে আরো ভালো লাগলো। এখন এই যে দোকানটা দিলেন, এটা এই ইচ্ছা শক্তিটা কই থেকে পাইলেন যে আমি একটা দোকান যদি দিই?
হ্যাঁ, আমার আমার মনে হয় বাড়িতে, আমার মনে হচ্ছিল যে বাড়ি যদি বাড়িতে এভাবে শুয়ে থাকা বসে থাকার যায়, যদি বাইরে যায় পাঁচজনের মধ্যে একটু থাকা যায়, তাহলে হয়তো আমারও মনের দিক দিয়েও একটু ফ্রেশ হওয়া যাবে। আর খরিদ্দার টরিদ্দার আসলে তারা যে কেনাকাটা করলে সামান্য যা কিছু বিক্রি হয় হয়তো কিছু না কিছু তো বাইর হবেই।
হ্যাঁ
আমি যদি কিছু বিক্রি করতে পারি তাহলে তার থেকে তো কিছু না কিছু পয়সা আসবে, তখন সেই পয়সাটা আমার কাজে লাগবে আর কি। এইটা এই জন্যেই এই মনোভাবে ইয়া করা আর কি।
তাই, বাহ, মাশাআল্লাহ। এখন আমরা কিছু একটা ওনার দোকান থেকে আজকে কিনবো এবং আপনাদেরকে বলবো যে ওনার মতো ইচ্ছা শক্তি যাদের আছে তাদেরকে কিছু করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওনার যে ইচ্ছা শক্তি, আলহামদুলিল্লাহ। ওনার দোকানটার অবস্থা খারাপ, আহ, মানে সব দেখছি যে
একটা কাঠের ঢোপ তৈরি করতে গেলে এখন অনেক কয়েক হাজার টাকার দরকার, কিন্তু ওরম টাকা তো আমার নাই যে একটা কাঠের ঢোপ তৈরি করতে গেলে অনেক কয়েক হাজার টাকা টাকার দরকার।
মানে এগুলো আপনার কাছে এখন অন্তত নাই।
এখন
ওনার দোকানটার অবস্থা একবারেই খারাপ, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন পানি পড়ে, আহ, উপরে পলিথিন দিয়ে রাখছে, মানে যে কোনো সময় ঝড় এলে ভেঙে পড়ে যাবে।
পানি পড়ে, ওই জন্য পলিথিন দেওয়া আছে উপরে আর কি।
কিন্তু উনি একজন প্রতিবন্ধী মানুষ হয়েও এরকম একটা দোকান চালাচ্ছে। বাট আমরা আমাদের সমাজে প্রচুর ভালো মানুষ আছে, ভালো যুবক আছে, তারা কিন্তু এরকম দোকান নিয়ে বসে না, তাদের লজ্জা লাগে, শরম লাগে বা করে না, বেকার। কিন্তু উনি এই বয়সে এসেও দোকান চালাচ্ছে। হিসাব আছে, একটাবার হিসাব করে দেখেছেন আপনারা? তো যাই হোক, ওনাকে ওনার দোকান আপনারা তো দেখলেন, যদি পারেন কোনো কিছু করে দেওয়ার চেষ্টা করবেন। <clears throat> আচ্ছা, আপনার এখান থেকে যে কোনো কিছু আমাদেরকে একটা দেন, আমরা আপনার কাছ থেকে কিনে খেতে চাই।
নেন আপনি যেটা ইচ্ছা। এই যে এই যে চিপস চিপস আছে।
আহ, কি নেওয়া যায় অন্তন? চিপস। ঠিক আছে, তাহলে আমি আপনার এখান থেকে এই একটা চিপস নিলাম।
চাচাকে বলো টাকা দেবো না কিন্তু।
হ্যাঁ, না না, ঠিক আছে। এই একটা চিপস আমি যেহেতু আপনার একটা ভিডিও করলাম, একটা প্রতিবেদন করলাম, একটা চিপস আমি আপনার কাছ থেকে পাঁচশো টাকা দিয়ে কিনলাম, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনার দোকানটা আমরা দেখে গেলাম, আপনার ইচ্ছা শক্তি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো লাগলো আমার কাছে। আশা করছি আপনার এই দোকানটা ডেভেলপ হবে, আরো আরো ভালো কিছু হবে। আপনি করে খেতে চাচ্ছেন, এটাই তো অনেক কিছু।
হ্যাঁ তাই তো।
আপনার আপনার মতো অবস্থায় তো অনেকেই করে খেতে চাইবে না, অনেকেই মানুষের কাছে হাত পাতবে, কিন্তু আপনি সেটা করছেন না। আমাদের কাছে এই জিনিসটা ভালো লাগলো। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে।